আসসালামু আলাইকুম, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। আপনাদের সাথে আছি নবুয়াত রহমান, আর পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারে সৌজন্যে। দর্শক, একটি তথ্য দিতে চাই, নির্বাচিত মেয়র না হয়েও নগর ভবনে বসছেন, কর্মকর্তা কর্মচারীদের সাথে বৈঠক করছেন, নামের আগে লিখছেন মাননীয় মেয়র। বলছি BNP র কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এমন ছেলে মানুষই কাণ্ড তিনি ঘটিয়েছেন। দীর্ঘ সময় ধরে তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং মেয়রের এই চেয়ারে বসবার জন্য তার যে মরিয়া ভাব তা কিন্তু আমরা ঢাকাবাসী দেখতে পাচ্ছি। শপথ না নিয়েই মেয়রের দায়িত্ব পালন ইশরাকের। নগর নগর এ মেয়র হিসাবে এখন পর্যন্ত শপথ নিতে না পারলেও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে মতবিনিময় সভা করছেন BNP র নেতা ইশরাক হোসেন। সোমবার দুপুরে নগর ভবনে অনুষ্ঠিত ওই সভার ব্যানারে লেখা ছিল, পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চিতকল্পে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সাথে মতবিনিময় সভা। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মাননীয় মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন ব্যাপারগুলো কি ঘটছে। মানে গায়ে মানে না আপনি মোড়ল, বিষয়টাই এরকম হলো না। সিটি কর্পোরেশনের প্রায় সত্তর জন পরিচ্ছন্নতা পরিদর্শক এই সভায় অংশ নেয়। তাদের সঙ্গে ছিলেন BNP সমর্থিত ঢাকা দক্ষিণ সিটির সাবেক কয়েকজন কাউন্সিলর। নগর ভবনের মেয়র মোহাম্মদ হানিফ মিলনায়তনে প্রায় দুই ঘন্টা এই সভা চলমান ছিল। তবে শপথ না নিয়ে ইশরাক হোসেন কিভাবে নগর ভবনের সভা করতে পারলেন এবং কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা কি দিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন, শপথ ছাড়াই যেভাবে ইশরাক হোসেন মেয়রের দায়িত্ব পালন শুরু করেছেন তা সম্পূর্ণ অবৈধ এবং আইনের সুস্পষ্ট লঙ্ঘন। দর্শক, আইনকে তোয়াক্কা না করেই ইশরাক হোসেন তিনি মেয়রের চেয়ারে বসছেন এবং দায়িত্ব পালন করছেন। নিয়ম নীতি ও আইনকে পাশ কাটিয়ে গায়ের জোরে কেউ মেয়রের দায়িত্ব পালন করতে পারেন না। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের ভূমিকাও প্রশ্নবিদ্ধ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মেয়র পরিচয়ে সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনের সভা প্রসঙ্গে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাতে মুঠোফোনে সাংবাদিককে বলেন, বিষয়টা আমার জন্য অত্যন্ত বিব্রতকর। কোনো কর্মকর্তা সিটি কর্পোরেশনে যেতে চাইলে তার প্রতি মারমুখী আচরণ করছে ইশরাকের সমর্থকেরা।
আসিফ মাহমুদ বলেন, বলা হচ্ছে ইশরাক হোসেনের পুরো বিষয়টিকে স্থানীয় সরকার বিভাগ আইন ভঙ্গ করেছে। আসলে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি আদালতে বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ শেষ হয়ে যায়। একই সঙ্গে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সেখানে নির্বাচন করেই নতুন একজনকে মেয়রের সুযোগ দেওয়া যেতে পারে। এই যে বিষয়গুলো নিয়ে টানাপোড়েন চলছে, আসিফ মাহমুদ একভাবে কথা বলছেন এবং ইশরাক হোসেন আরেকভাবে কথা বলছেন। এই বিষয় নিয়ে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভালোভাবে দেখছে না। সাধারণ মানুষ বলছে যে ইশরাক যেহেতু BNP র একজন কেন্দ্রীয় নেতা, নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা এবং BNP র যারা নীতি নির্ধারণী পর্যায়ে তাদের সাথে এই ইশরাক হোসেন কিন্তু যুক্ত রয়েছেন। তো ইশরাক হোসেন যদি এরকম পাগলামি করেন, ছেলে মানুষই করেন, তাহলে কিন্তু জনগণ এটি ভালোভাবে নেয়নি। এই রিপোর্টের যে যে কমেন্টস বক্স থাকে সেখানে কিছু কিন্তু মানুষ কিন্তু কমেন্টস করেছে যেটি আসলে BNP র জন্য, বর্তমান সময়ের এই BNP র জন্য কোনোভাবেই সুখকর নয়। কয়েকজন লিখেছে, ইশরাকের আচরণ পুরো হাস্যকর পরিণত হচ্ছে, কি একটা অবস্থা, গায়ে মানে না আপনি মোড়ল। দর্শক, কথাটি কিন্তু দর্শক যে বা আমাদের কমেন্টস বক্সে যে কথাগুলো দর্শকরা বলছেন তা কিন্তু আসলে মিথ্যে নয়। আরেকজন লিখেছেন, এর চেয়ে নির্লজ্জতা আর কি হতে পারে, এই BNP দুই হাজার ছয় সালের চেয়েও জঘন্য, ক্ষমতায় আসলে প্রকট গন্ধ ছড়াবে, এদের কাছ থেকে ভালো কিছু আশা করা একান্তই বোকামি। দর্শক, কোথাকার গল কোথায় গিয়ে গড়েছে। গতকাল কিন্তু BNP র স্থায়ী কমিটির একটি মিটিং ছিল, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের লন্ডন সফর নিয়ে আলোচনা হয়েছে, পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং মেয়র ইশরাকের এই কাণ্ডগুলো নিয়ে আলোচনা বেশ জোরালোভাবে হয়েছে, কিন্তু সেখান থেকে কিন্তু সমাধান আসেনি। আজকে মঙ্গলবার, আজকে কিন্তু সারাদিন মেয়র ইশরাক, মাননীয় মেয়র ইশরাক হোসেন কিন্তু তিনি নগর ভবনে অফিস করেছেন। এই বিষয়টি কিন্তু গতকালকে স্থায়ী কমিটির বৈঠকে, BNP র স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে, সেখান থেকে কিন্তু কোনো সুরাহা আসেনি। যদি সেখান থেকে নির্দেশনা আসতো, কেন্দ্রীয় থেকে নির্দেশনা আসতো, তাহলে কি ইশরাকের পক্ষে এই ধরনের আচরণ করা কোনোভাবেই সম্ভব? তাহলে কি আমরা বলতে পারি যে BNP র এখানে ইন্ধন রয়েছে, BNP ও চাচ্ছে যে ইশরাক এই জায়গাতে বসুক এবং একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করুক, সরকারকে একটা বেকায়দায় অবস্থায় ফেলুক। দর্শক, কি মনে হচ্ছে?
এখন নির্বাচনের সময় আসেনি এখনো, এখনই যদি এই অবস্থা হয়ে থাকে, আর সারা বাংলাদেশের অবস্থা তো অত্যন্ত ভয়াবহ, আপনারা নিশ্চয়ই জানেন সারা বাংলাদেশের অবস্থা কি। BNP র সব জায়গায় একদম চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি সব জায়গায় চলছে। এটি আসলে আমি বলতে চাই না, বিভিন্নভাবে পত্রপত্রিকা আসছে, এটা আপনারাও জানেন। BNP কি আসলে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে? তাদের জন্য কিন্তু ভালো কিছু বয়ে আনছে না, সুনাম নষ্ট হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে। এ বিষয়টি দলের নীতি নির্ধারণী পর্যায়ে আমার মনে হয় অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, কারণ BNP র সামনে কিন্তু একটি সুদিন রয়েছে। সেই সুদিনের যদি ফল ভোগ করতে হয়, ফল খেতে হয়, তাহলে এই ছোট ছোট পদক্ষেপগুলোকেও কিন্তু জোরালোভাবে পদক্ষেপ নিতে হবে। দর্শক, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন আপনারা।